অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। ধন্মোর নিত্যানন্দ প্রতিমোর গৌরচন্দ্র, প্রাণমোর যুগল কিশোর। ভজনিতাই বলনিতাই দেখো নিতাই, যাই নিতাই পাই নিতাই, গেলে নিতাই পেতে নিতাই, বলো নিতাই বলো নিতাই বলো নিতাই, ধরো নিতাই ধরো নিতাই ধরো নিতাই, দেখো নিতাই দেখো নিতাই দেখো নিতাই, নাচে নিতাই নাচে নিতাই, নাচি নিতাই নাচি নিতাই, আমরা নাচিনি তাই। মায়েরা, নিতাই ভজন করলে গৌর ফিরি, রাধা ভজন করলে কৃষ্ণ ফিরি, আর কোলগেট কিনলে ব্রাশ ফিরি। একটার সঙ্গে একটা ফ্রিতে পাওয়া যাবে। কেউ যদি নিতাই ভজন করতে পারে, আলাদা করে তাকে গৌর ভজন করবার কোনো দরকার হয় না। কেউ যদি গৌর ভজন করতে পারে, আলাদা করে তাকে নিতাই ভজন করবার দরকার হয় না। গৌর ভজন করলে নিত্যানন্দ নিতাই তার সামনে এসে দাঁড়াবে। এই জগতে এত Horinam, এত Kirtan, এত আয়োজন কার জন্য? সব কিন্তু আমার নিতাই চাঁদের জন্য। মহাপ্রভু মাত্র চব্বিশ বছর বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে গেলেন। Horinam প্রচার করবার দায়িত্ব কিন্তু দিয়ে গেলেন দাদা নিতাইকে, যে দাদা, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্রই প্রচার হবে মধুর Horinam. এই জগতে Horinam প্রচার করবে তুমি, Horinam সকলকে দেবে। যারা Horinam করতে চায় না, যারা Horinam বলতে চায় না, তাদেরকেও Horinam দেবে। যে Horinam কেউ জানতো না মায়েরা, যে Horinam মহাপ্রভু নিয়ে এলেন রাধারানীর খাস ভান্ডার লুট করে, গোলকের প্রেমধন Horinam সংকীর্তন রতি না হইল কেন তাই, সংসার দাবানলে দিবানিশি হেয়া জলে, জোড়াইতে না কইল উপায়। নন্দের নন্দন যে শচীসুত হল সে, বলরাম আপনি নিতাই, দিনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল তার সাক্ষী জগায় আর মাধাই। হাহা প্রভু নন্দসুত বৃষভানু সুতাজুত, করুণা করহ এইবার নরোত্তম দাস কয়, নাঠেলিয়া রাঙা পায় তোমা বিনা কে আছে আমায়। সত্যে ধায়তে বিষ্ণুং ত্রেতায়াং যজতি মকই, দ্বাপরে পরিচর্যায়াং আর কলৌ তদ্ধরিত কীর্তনাথ। কি বলছেন বাবা? বলছেন সত্যযুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে ছিল যজ্ঞ, দ্বাপর যুগে ছিল সেবা, আর কলিযুগে ধ্যান করতে হবে না, যজ্ঞ করতে হবে না, রসগোল্লা দিয়ে ভগবানকে ভোগ দিতে হবে না। তাহলে ভগবানকে পাবো কি করে? বলছেন ভগবানকে পাওয়ার একটি মাত্র উপায়, সেটি হচ্ছে Horinam.
সেটি হচ্ছে কৃষ্ণ নাম। সত্যযুগের নাম ছিল মন্ত্র, ত্রেতা যুগের নাম ছিল মন্ত্র, দ্বাপর যুগের নাম ছিল বাবা মন্ত্র, কিন্তু কলিযুগের Horinam মন্ত্র নয়। তাহলে কলিযুগের Horinam হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপর তিন যুগের হরিনামকে মন্থন করে মহাপ্রভু আমাদের মধ্যে যেটি নিয়ে এলেন সেটি হচ্ছে মহামন্ত্র। দুগ্ধঞ্চ ভারত, দধিঞ্চ ভাগবত, নবনীঞ্চ টিকা আর ঘৃতস্বর Horinam. রাক্ষসের খাওয়া, সাপের আহার, ব্রাহ্মণের ভোজন, বৈষ্ণবের সেবা আর ভক্তের প্রসাদ। কয় কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার। ক্ষয় খেলিবার প্রবন্ধে কইলেন খোল করতাল। গয় গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে। ঘয় ঘরে ঘরে Horinam দেন সর্বজনে। উময় উচ্চৈস্বরে কাঁদেন প্রভু জীবেরও লাগিয়া। ছয় চেতনা করেন প্রভু কৃষ্ণ নাম দিয়া। ছয় ছল ছল করে প্রভুর আখি নেত্র জল। বর্গের জয় জগৎ পবিত্র কইলেন গৌর কলেবর। ঝয় ঝলবল মুখ যার পূর্ণ শশধর। ইঙয়ে এমন কভু দেখি নাই দয়ার সাগর। টয় টলমল করে অঙ্গ ভাবিতে বিহল। ঠয় ঠমকি ঠমকি যায় বলে হরিবল। ডয় ডোর কৌপিন প্রভুর কোটির পরে। ঢয় ঢলিয়া ঢলিয়া পড়ে গদাধরের কোলে। মধ্যাহ্নয় আন পর সঙ্গ গোরা না করে শ্রবণ। তয় তাল মান গান রসে মজাই আমন। হানি তাই হাগর বলে এসো নায় পাল তোলে দাও।
হনিতা হাগৌর বলে এসো নয় পাল তুলে দাও।
হানি তাই হাগর বলে নায় পাল তুলে দাও।
হনিতাই হাগৌর বলে এসো নয় পাল তুলে দাও।
দেখো তোরে কোথা যায় ব্রজনা নদিয়ায়।
ওই দেখো তোরি।
কোথা যায় ব্রজনা নদিয়া,
হানি তাই হাগর বলে নায়ে পাল তুলে দাও।
হানি তাই হাগৌর বলে এসো নায়ে পাল তুলে দাও। হানি তাই হাগৌর বলে এসো নায়ে পাল তুলে দাও।
ব্রজের সেই কানাই বলা,
ওই ব্রজে সে ওই কানাই বলাই,
ব্রজের সেই কানাই বলা,
দেখো ব্রজে সে ওই কানাই বলা,
ওই গৌর নিতাই নদিয়া কলির জীব উদ্ধারিতে ঘরে ঘরে নাম বিলায়, কিবা ব্রাহ্মণ কিবা চণ্ডাল,
কিবা ব্রাহ্মণ কিবা চণ্ডাল,
কিবা ব্রাহ্মণ কিবা চণ্ডাল,
কিবা ব্রাহ্মণ কিবা চণ্ডাল,
সবার হাত ধরে পার করে সোনার নদী।
হানি তাই হাগৌর বলে এসো নায়ে পাল তুলে দাও। হানি তাই হাগৌর বলে এসো নায়ে পাল তুলে দাও। এসো নায়ে পাল তুলে দাও। এসো নায়ে পাল তুলে
মায়েরা, দীক্ষা শিক্ষা নিতে হবে। হ্যাঁ, শুনে নাও, দীক্ষা শব্দের অর্থ দেখা আর শিক্ষা শব্দের অর্থ শেখা। দীক্ষা হচ্ছেন কৃষ্ণ তত্ত্ব, শিক্ষা হচ্ছে রাধা তত্ত্ব। তুমি যদি শুধু দীক্ষা নিয়ে থাকো তাহলে তোমার শুধু কৃষ্ণকে জানা হলো, রাধারানীকে জানা হলো না। আর তুমি যদি দীক্ষা শিক্ষা দুটোকেই গ্রহণ করে নাও তাহলে তোমার রাধা কৃষ্ণ দুজনকেই জানা হয়ে যাবে। আর কি করবে? আস্তে কথা নয়, খুব মন দিয়ে শুনে নাও। গলায় একটু মোটা মোটা তুলসীর মালা পরতে হবে। অনেকে বলে আমি নিরামিষ খাই না, <laughs> আমি নিরামিষ খাই না, আমি গলায় তুলসীর মালা পরবো? আবার অনেকে বলে যে গলায় তুলসীর মালা পরে নাকি মিথ্যা কথা বলতে নাই। অনেকে বলে যে গলায় তুলসীর মালা পরলে আর কোনোদিন মিথ্যা কথা বলতে পারবো না। তা আমি তোমাদের বলে দিচ্ছি মায়েরা, তোমরা গলায় তুলসীর মালা পরে যত পারো মিথ্যা কথা বলবে, কিচ্ছু হবে না। কেন? কারণ গলায় তুলসীর মালা পরে মিথ্যা কথা বললে বাবা সেই মিথ্যাটা কিন্তু ভিতরে প্রবেশ করে না, উপর থেকে বেরিয়ে যায়। তার প্রমাণ আমাদের বেগুনের জমি, আমাদের পটলের জমি, আমরা কি করি? ছাগল গরুর উপদ্রব থেকে বাঁচাবার জন্য সেই জমির চারিয়াল দিয়ে কিন্তু ভালো করে বেড়া দিয়ে রাখি, যাতে ছাগল গরু ঢুকে ওই জমির ফসল নষ্ট না করতে পারে। ঠিক মনে রেখো, আমাদের এই দেহটি কিন্তু বাবা একটি জমি। গুরুদেব আমাদের প্রত্যেকের কানে কানে বদন দিয়ে কৃষ্ণ নামামৃত বীজ রোপণ করেছেন।
আহা
তাই আমরাও যদি গলায় তুলসীর মালা দিয়ে ব্যারিকেড করতে পারি, গলায় তুলসীর মালা দিয়ে বেড়া দিতে পারি, তাহলে কামিনী কাঞ্চন রূপ ছাগল গরু ঢুকে আমাদের ভিতরের ফসল কিন্তু নষ্ট করতে পারবে না। আমাদের গলায় যদি তুলসীর মালা থাকে তাহলে মাথায় বাজ পড়ে না। আমাদের গলায় যদি তুলসীর মালা থাকে সাপে পর্যন্ত কাটে না। এই দেহে দুরারোগ্য কোনো ব্যাধি হয় না। এবং প্রতিদিন স্নান করার সময় ওই তুলসী ধৌত জল যদি আমাদের সারা অঙ্গে লাগে বাবা, তাহলে আমাদের অঙ্গ কিন্তু শুদ্ধ হয়ে যায়।
আহা
আমরা আমরা যে আগ্রার তাজমহলে বেড়াতে যাই, দেখে এসো, ওই তাজমহলের চারিদিকটা কিন্তু লক্ষ লক্ষ তুলসী গাছ দিয়ে ব্যারিকেড করা রয়েছে। সেই জন্য বাবা ওই তাজমহল কিন্তু ধ্বংস হয় না। তাই আমরাও যদি আমাদের এই দেহস্বরূপ তাজমহলকে বাঁচিয়ে রাখতে চাই তাহলে গলায় তুলসীর মালা দিয়ে ব্যারিকেড করতে হবে, বেড়া দিতে হবে। তুলসীর হার না পড়ে যে ছাড়, জমালয়ে বাস তার, তিলক ধারণ না করে যে জন বৃথায় জনম তার। নালয় Horinam বিধি তারে বাম, পামর পাষণ্ড মতি, বৈষ্ণব সেবন না করে যে জন কি হবে তাহার গতি। নিতাই গৌর নাম আনন্দের ধাম, যেই জন নাহিক লয়, তারে যমুনায় ধরে লয়ে যায় নরকে ডোবায় তাই। গুরু মন্ত্র সার করো এইবার, ব্রজেতে হইবে বাস, তমগুণ যাবে সত্যগুণ পাবে হইবে শ্রীকৃষ্ণের দাস। এ দাস লোচন বলে অনুক্ষণ গোড়া গুণগাও সুখে, এই রসে যার মতি না হইল চুনকালি তার মুখে।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
ওরে যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে
তুমি যেও না।
যার মুখে ভাই
হরি বল
হরি আস্তে কথা নাই, তার কাছে তুমি যেও না।
ওরে যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না।
আবার যার মুখ দেখি ভুলে যাবে হরি,
আর যার মুখ দেখি ভুলে যাবে হরি।
তোমরা যার মুখ দেখি, যার মুখ দেখি ভুলে যাবে হরি,
তোমরা যার মুখ দেখি ভুলে যাবে হরি।
বলি তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না।
আর যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও।
তোমরা কদিন রহিবে ভব মাঝে
আর কদিন রহিবে ভব মাঝে,
তোমরা কদিন রহিবে ভব মাঝে আর,
কদিন রহিবে ভব মাঝে
আর। অবিলম্বে করো যাহা করিবা,
কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবা।
সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে। আস্তে আমার দিকে তাকাও মায়েরা, তো ঘড়ির দিকে তাকালে হবে? হুম, যে অনেক রাত হয়েছে, বাড়ি যেতে হবে। শুনে নাও, বাড়ি একদিন আমাদের যেতেই হবে মা। কদিনও রহিবে, কদিনও রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। আমাদের সময় যখন ফুরিয়ে যাবে, কীর্তনিয়া কীর্তনের আসরে Kirtan করছে, আর Kirtan করতে করতে বলছে যে হরিবোল বলো, কৃষ্ণ নাম করো, হরিধ্বনি দাও। এখন দেব না, বাড়ি গিয়ে বসে বসে করব। এই যে কীর্তনের আসরে বসে আছো, এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবে সে গ্যারান্টি কি আছে মা?
সে গ্যারান্টি আছে যে আমি বাড়ি যেতে পারবো তো? সে গ্যারান্টি নাই। তা যখন এখানে বসেছি, ও মায়েরা, আবার কদিন রহিবে ভব মাঝে,
আর কদিন রহিবে ভব মাঝে,
আবার অবিলম্বে করো যাহা করিবা,
আর কদিন রহিবে ভব মাঝে, আর অবিলম্বে করো যাহা করিবা।
আবার পরের কথায় কিবা আসে যায়, মিছা দাগা তুমি পেও না।
পরের কথায় কিবা আসে যায়, মিছা দাগা
তুমি পেও না।
সদাই হরি কথা কও, হরি গুণ গাও,
আর হরি কথা কও, হরি গুণ গাও।
তোমরা হরি কথা কও, হরি গুণ গাও,
হরি কথা কও, হরি গুণ গাও।
আবার হরি নাম রসে সদা মত্ত হও,
হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও।
বাড়িতে রান্না করছো, যেদিন ভেজ রান্না করবে সেদিন খুন্তি নাড়তে নাড়তে কি করবে? মুখে বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি হবে জানো মা? তোমার মুখের হরিনামের সঙ্গে ওই তরকারিটাও কিন্তু প্রসাদে পরিণত হয়ে যাবে। তোমার মুখের হরিনামের সঙ্গে ওই অন্নটাও কিন্তু প্রসাদে পরিণত হয়ে যাবে। ওই তরকারি তুমি তোমার স্বামীকে দিলে সেও কৃষ্ণ ভক্ত হবে, তোমার পুত্রকে দিলে সেও কৃষ্ণ ভক্ত হবে, তুমি পরিবারের যাকে দেবে সেই কিন্তু কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। শাস্ত্রে বলছেন, কোনো পরিবারে কোনো বংশে যদি একজন বৈষ্ণব সন্তান জন্মগ্রহণ করে তাহলে তার চোদ্দ পুরুষ কিন্তু উদ্ধার হয়ে যায়। হরি কথা কও, হরি নিতাই গৌর হরি
কথা কও, হরি গুণ গাও।
আবার হরি নাম রসে সদা মত্ত হও,
হরি কথা কও, হরি গুণ, আবার হরি নাম রসে সদা মত্ত হও।
আবার হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোন গীতি গেও না।
আর হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোন গীতি গেও না।
একবার সময় থাকতে হরি বলো,
সময় থাকতে হরি বলো, সময় থাকতে হরি বলো,
সময় থাকতে হরি বলো,
সময় থাকতে হরি বলো।
সময় চলে গেলে আর পাবে না, সময় থাকতে হরি বলো।
সময় চলে গেলে আর পাবে না, সময় থাকতে হরি বলো।
সময় চলে গেলে আর পাবে না, প্রেমানন্দে বাহু তুলে সময় থাকতে হরি।
দুটি প্রেমানন্দ বাহু তুলে,
সময় থাকতে হরি বলো,
প্রেমানন্দে বাহু তুলে,
সময় থাকতে হরি বলো।
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, অধম পতিত
জীবের দ্বারে দ্বারে গিয়া,
আজ Horinam মহামন্ত্র দিচ্ছে নবিলাইয়া।
Horinam মহামন্ত্র দিচ্ছে নবিলাইয়া।
ওই Horinam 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 মহামন্ত্র দিচ্ছে নবিলাইয়া।
আজ Horinam মহামন্ত্র দিচ্ছে নবিলাইয়া।
যারে দেখে তারে কহে, ও ভাই, ও ভাই, একবার বলো না, একবার একবার বলো না ভাই, খুব আনন্দ পাবে। একবার প্রাণ ভরে গাও, একবার প্রাণ ভরে বলো। যারে দেখে তারে কহে, আহা, দন্তে তৃণ ধরি বলি আমার কিনিয়াল, একবার বলো গৌর হরি।
নিতাই যারে দেখে তারে কহে, ওই দন্তে তৃণ ধরি আমার কি নিয়া লহ, একবার বল গৌর হরি।
যারে দেখে তারে কহে, দন্তে তৃণ ধরি বলি আমার কি নিয়াল, বলো গৌর হরি।
নিতাই যারে দেখে তারে কহে, দন্তে তৃণ ধরি আমারে কিনিয়া লও, একবার বলো গৌর
বলি যাই রে লীলার বলি হরি,
যাই রে লীলার বলি হারি,
তোমরা বদন ভরে বলো গৌর হরি, যাই রে লীলা বলি হরি,
বলি বদন ভরে বদন ভরে বলো একবার গৌর হরি, আমি যাই রে লীলা বলি হরি,
বলি বদন ভরে বলো গৌর হরি, হরি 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 হরি,
বদন ভরে বলো গৌর
হরি, হরি
হরি হরি হরি
হরি হরি
ভরে বলো গৌর
হরি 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 হরি,
বদন ভরে বলো গৌর
হরি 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 হরি,
বদন ভরে বলো গৌর হরি,
বলি হরি হরি হরি
ভরে বলো গৌর হরি,
বলি হরি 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 হরি,
বদন ভরে বলো গৌর
হরি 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 হরি, আমি যাই রে লীলা বলি হরি, আমার কি নিয়ালহ একবার বলো গৌর হরি, বলি আমারে কি নিয়ালহ একবার বলো গৌর হরি।